সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আর আজকে আমরা কথা বলবো অপ্রয়োজনীয় লোন নিয়ে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন প্রয়োজন বা জরুরি কাজে আমরা লোন নিয়ে থাকি। তবে মাঝে মাঝে দেখা যায় এই এটার উল্টোটাও ঘটে। যেমন আমরা অপ্রয়োজনীয় বিভিন্ন সময় মানে প্রয়োজন না থাকা সত্ত্বেও আমরা লোন নিয়ে থাকি, যেটাতে আসলে আমাদের লায়াবিলিটি বেড়ে যায় এবং অ্যাসেট কমে, সেই সাথে আমাদের বিভিন্ন ধরনের সাময়িক অসুবিধার সৃষ্টি করে। তো আমরা এইসব বাজে ঋণ যেগুলো আছে সেগুলোর কি কি অসুবিধা হতে পারে এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। বাজে লোন নেওয়া আমাদের প্রথমেই যে ক্ষতিটা করে সেটা হচ্ছে আমাদের অপ্রয়োজনীয় ব্যয় বাড়িয়ে দেয়। আমাদের আসলে যখন হাতে টাকা আসে তখন বিভিন্ন কিছু কিনতে ইচ্ছা করে এবং মানে অপ্রয়োজনীয় অহেতুক বিভিন্ন জায়গায় আমাদের টাকাগুলো খরচ হয়ে যায়। এটা একটা হিউম্যান নেচার। তো এটা আমাদের মানসিক উদ্বেগ বাড়ায়, আমাদের দুশ্চিন্তার মধ্যে ফেলে দেয়। কারণ আপনি যে ঋণটা করেছেন সেটা তো আজকে না হোক কালকে আপনাকে পে করতে হবে। তো এই বিষয়টায় একটা প্রেশার আপনার মধ্যে মেন্টালি একটা প্রেশার ক্রিয়েট করে, যেটাতে আপনার দুশ্চিন্তায় ভোগেন এবং এটা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। বাজে লোন করে আমরা যখন টাকাগুলো খরচ করে ফেলি তখন আমাদের আর্থিক চাপ বৃদ্ধি পায়। কারণ আমরা একটা বাজেটের মধ্যে চলাফেরা করি, আমাদের ইনকাম লিমিটেড, যারা আমরা জব করি তাদের একটা লিমিটেড ইনকামের মধ্যে চলতে হয়। তো যখন আমরা বাজে মানে লোনগুলো করি এবং সেই টাকাগুলো অপ্রয়োজনীয় খাতে ব্যয় করে ফেলি, তখন আমাদের যে নর্মাল মাসিক একটা বাজেট থাকে সেই বাজেটে ঘাটতি হয়। কারণ আপনাকে যখন লোনটা রিপেমেন্ট করা শুরু হয় তখন কিন্তু একটা ভালো অ্যামাউন্ট সেখানে চলে যায়। আপনার লোন যদি অনেক বড় হয় তাহলে অনেক একটা বিগ অ্যামাউন্ট সেখানে চলে যায় সেটা রিপেমেন্ট করতে গিয়ে। ফলে একটা আর্থিক প্রেশারের মধ্যে পড়ে যান এবং আপনার নর্মাল যে কেনাকাটাগুলো আছে যে আপনার প্রয়োজনীয় সেগুলোতে আপনাকে স্যাক্রিফাইস করতে হতে পারে। লোন করার ফলে আপনার আরেকটা যে ক্ষতি হয় সেটা হচ্ছে সঞ্চয়ের অভাব। আমরা আসলে সঞ্চয়ের মানসিকতা আমাদের মধ্যে খুবই কম। তারপরও যারা আমরা সঞ্চয় করতে চাই, মানে অপ্রয়োজনীয় লোন করলে সেখানে আসলে আমাদের সঞ্চয় করার জন্য যে মানে অর্থ প্রয়োজন হয়, সেই যে অর্থে আমাদের মানে শর্ট পড়ে যায়। কারণ আমাদের যখন লোনটা আমরা রিপেমেন্ট করব, তখন আমাদের আসলে সেখানে একটা ভালো টাকা চলে যাওয়ার কারণে আমরা সঞ্চয়ে আমাদের ঘাটতি দেখা দেয়। সেক্ষেত্রে আমরা দেখা যায় যে অনেকেই সঞ্চয় করা বন্ধ করে দেই। এটা খুবই আসলে আমাদের ফিউচারের জন্য একটা বাজে ইমপ্যাক্ট। লোন মানেই সুদ, লোন মানেই ইন্টারেস্ট এবং এক বিভিন্ন ধরনের ফি। কারণ আপনি যখন একটা লোন পাস করাতে যাবেন ব্যাংক থেকে, তখন এটা আপনার মানে বাংলাদেশ ব্যাংকের একটা ফি দিতে হয় এবং বিভিন্ন আনুষঙ্গিক খরচ আছে এটার সাথে। তো লোন না মানেই আপনার নতুন কোনো বাজে মানে ফি বা মানে সুদের মধ্যে ঢুকে যাচ্ছেন, যেটা আপনাকে আপনার মানে উপার্জিত অর্থ সেখান থেকে নিয়ে যাবে। লোন করা এবং সেটাকে সঠিক সময়ে মানে ফেরত দেওয়া, এটার উপরে রেটিং করা হয়। যখন আপনি নেক্সট টাইম কখনো লোনের জন্য যাবেন তখন তারা আপনার মানে হিস্ট্রি চেক করে।
যে আপনি যখন এর আগে লোন নিয়েছিলেন সেই লোনটা কি সময় মতো পরিশোধ করেছিলেন কিনা বা কোনো লেট পেমেন্ট করেছেন কিনা। লোন নেন এবং সেটা যদি মানে সঠিক সময়ে পরিশোধ না করেন বা লেট পেমেন্ট থাকে, তাহলে আপনার ক্রেডিট স্কোর নষ্ট হয়। তাই সবসময় চেষ্টা করবেন যেন আপনি অপ্রয়োজনীয় লোন নিয়ে এই জিনিসগুলোতে যেন আপনার কোনো ধরনের হ্যাম্পার না হয়। আরেকটা মানে লোনের ক্ষতিকর দিক হচ্ছে পারিবারিক এবং সামাজিক সম্পর্কগুলো নষ্ট করা। যখন আপনার আর্থিক টানাপোড়েনের মধ্যে যাবেন, যখন আপনার মানে আর্থিক প্রেশারের মধ্যে থাকবেন, দেখবেন তখন আসলে আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে। আপনার মানে মানসিক অশান্তি থাকলে আসলে আমাদের মানে সেই যে নরমাল বিহেভিয়ার সেটাও চেঞ্জ হয়ে যায়। সো আমরা মানে অল্পতেই রেগে যাই। তো এগুলো একটা মানে দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে আমাদের পারিবারিক লাইফে এবং সামাজিকভাবে আমরা যদি মনে করেন যদি পার্সোনাল কারো কাছ থেকে লোন করে থাকি, তাহলে দেখা যায় যদি সঠিক টাইমে লোনটা শোধ করতে না পারি বা পেমেন্ট করতে ব্যর্থ হই, তাহলে তাদের মধ্যে আমাদের সাথে একটা ভুল বোঝাবুঝি হয় এবং সেটা আমাদের সম্পর্কগুলোকে নষ্ট করে ফেলে এবং সেক্ষেত্রে মানে অনেক ক্ষেত্রে এটা অনেক বাজে দিকে চলে যায়। সো এইটা আমাদের খেয়াল রাখতে হবে, যদি লোন করি আমরা সঠিক টাইমে সেটা পেমেন্ট করে দিব। আর অপ্রয়োজনীয় বাজে লোনের দিকে আমরা যাবই না। লাস্ট পয়েন্ট বাট সবথেকে বড় একটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ যে লক্ষ্য থাকে সেই জিনিসটাকে বাধাগ্রস্ত করে দেয়। লোন করা ভালো যদি আপনি সেই লোনটা দিয়ে কোনো কিছু মানে বিল্ড করতে পারেন, কোনো কিছু অ্যাসেট নতুন করে সৃষ্টি হয়, তাহলে সেটা অবশ্যই ভালো ঋণ। কিন্তু অপ্রয়োজনীয় লোন নিলে আপনার কোনো অ্যাসেট ক্রিয়েট হয় না। এটা লায়াবিলিটি ক্রিয়েট হয়, যেটা আপনার আসলে টাকাটা শেষ হয়ে যায় এবং যেটা আপনার ভবিষ্যৎ স্বপ্ন ছিল, যেটা আপনার ফিউচার প্ল্যান ছিল সেটা বাধাগ্রস্ত করে। কারণ যখন আপনি অন্য কোথাও টাকা দেওয়া শুরু করবেন, তখন আপনি ফিউচারের জন্য যে জমানো টাকা বা আপনার যে ড্রিম ছিল সেটাতে আসলে ঘাটতি হয়ে যায়। যার কারণে আপনার ভবিষ্যৎ লক্ষ্য পূরণে আপনার কিছুটা প্রবলেম হবে এবং সেটা হয়তো অনেক ক্ষেত্রে নাও হতে পারে। তো অপ্রয়োজনীয় বাজে লোন নেওয়া আমরা বন্ধ করে দিব এবং আমরা চেষ্টা করব যেন লোন না নিয়ে আমরা আমাদের যদি কোনো কিছু কিনতে ইচ্ছা করে, ফোন, টিভি বা ঘরের ফার্নিচার, মানে যেটাই হোক আমাদের, তো এইগুলো আমরা চেষ্টা করব নিজেরা টাকা জমিয়ে সেভ করে দেন এটাকে করার জন্য। অযথাই কেন আমি লোন করব এবং ব্যাংকে কেন আমার উপার্জিত অর্থ ইন্টারেস্ট আকারে ওদেরকে দিয়ে দিব। অলওয়েজ চেষ্টা করবেন লোন থেকে দূরে থাকার জন্য এবং financial freedom হওয়ার জন্য। দেখা হবে পরে কোনো ভিডিওতে। যদি কোনো মতামত থাকে ডেফিনেটলি জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।